আগামী ৩ ও ৪ই ডিসেম্বর ২০২৫ মেদিনীপুর শহরের তরুণ সংঘ ব্যায়ামাগারের পরিচালনায় ঐতিহাসিক মেদিনীপুর কলেজ কলেজিয়েট স্কুল ময়দানে অনুষ্ঠিত হতে চলেছে ‘জঙ্গলকন্যা স্পন্দন কাপ-২০২৫। দুদিনের এই মহিলাদের ফুটবল টুর্নামেন্টে ভিন রাজ্যের একাধিক দল সহ মোট ১৬টি দল অংশগ্রহণ করবে। দিন রাতের এই মহিলা ফুটবল টুর্নামেন্টে বাংলার বিভিন্ন জেলা ছাড়াও ঝাড়খন্ড, উত্তরপ্রদেশ, বিহার, হরিয়ানা, ছত্তিশগড় প্রভৃতি রাজ্য থেকে মহিলা দল অংশগ্রহণ করবে বলে শুক্রবার সন্ধ্যায় তরুণ সংঘ ব্যায়ামাগারের একটি সাংবাদিক বৈঠক থেকে জানিয়েছে স্পোর্টস কমিটির কনভেনার নির্মাল্য চক্রবর্তী। সাংবাদিক বৈঠকে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ক্লাবের সভাপতি উদয় পাল, ক্রীড়া সম্পাদক তপন ভকত, ক্রীড়া সংগঠক নন্দলাল ভকত, সমাজসেবী শান্তনু চক্রবর্তী প্রমুখ।
আজকে আমরা তরুণ সংঘ ব্যায়ামাগারে বসেছিলাম, তার কারণ আগামী ডিসেম্বর মাসের ৩-৪ তারিখ এই জেলার সর্ববৃহৎ মহিলা ফুটবল টুর্নামেন্ট আমরা আয়োজিত করতে চলেছি। তারই প্রস্তুতি মিটিং আজকে আমাদের ক্লাব প্রাঙ্গণে আমরা করছি। গত বছর থেকে আমরা শুরু করেছিলাম, যেটার নাম আমরা দিয়েছিলাম জঙ্গল কন্যা কাপ, যেখানে ১৬টি টিম মহিলাদের তারা আসবেন মেদিনীপুরের মাটিতে খেলতে। এবং গতবারও যেমনি পশ্চিমবঙ্গের বাইরে থেকেও বিভিন্ন রাজ্য থেকে মহিলাদের টিম এসেছিল, এবারও তার ব্যতিক্রম হচ্ছে না। এবারও পশ্চিমবঙ্গের বাইরের বিভিন্ন রাজ্য থেকে মহিলাদের টিমের যারা কোচ, সহকারী যারা আছেন, তারা আগ্রহ প্রকাশ করেছেন, তারা ইচ্ছা প্রকাশ করেছেন, তারা আমাদের এই আয়োজিত টুর্নামেন্টে তাদের মহিলাদের টিম নামানোর জন্য ইচ্ছুক প্রকাশ করেছে। এটা আমাদের কাছে সবচেয়ে বড় প্রাপ্তি। এবং মেদিনীপুর শহর শুধু নয়, আমার মনে হয় এই জেলা শুধু নয়, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এত বড় মহিলা ফুটবল টুর্নামেন্ট কোনো ক্লাব, আমি সরকারিভাবে বা অন্যান্য যারা বৃহৎ ক্লাব আছেন ইস্টবেঙ্গল, মোহনবাগান, তাদের মহিলাদের ফুটবল টুর্নামেন্টের কথা বলবো না, কিন্তু আমাদের মতো যে সমস্ত ক্লাব আছেন, আমাদের এই ক্লাবের এত বড় একটা মহিলাদেরকে নিয়ে এত বড় একটা টুর্নামেন্ট, এটা সত্যিই আমাদের কাছে একটা আলাদা অনুভূতি এবং প্রাপ্তি মেদিনীপুর শহরের ক্ষেত্রেও, যে বিভিন্ন রাজ্য থেকে মহিলা ফুটবলরা আসবেন, তারা মেদিনীপুর কলেজ কলেজিয়েট ময়দানে তাদের ফুটবল প্রদর্শনী করবেন। এবং আমরা প্রত্যেকে তারই খুঁটিনাটি সমস্ত বিষয় নিয়ে আজকে মিটিংয়ে বসেছিলাম। আমাদের উদয়বাবু এখানে আছেন, ক্লাবের সভাপতি, আমাদের নন্দদা তপনদা থেকে শুরু করে শান্তনুদা থেকে শুরু করে ছোটকা থেকে শুরু করে আমাদের ক্লাবের সমস্ত সদস্যরা এখানে উপস্থিত আছেন। টুর্নামেন্টে কি হবে, কিভাবে উদ্বোধন হবে, খেলা পরিচালনা কারা করবে, কটা থেকে খেলা শুরু হবে, এইসব বিষয় নিয়ে আমাদের মূলত আলোচনা হয়েছে এবং আমরা নিশ্চিত যে এই টুর্নামেন্ট ব্যাপকভাবে সাড়া ফেলতে চলেছে। ডিসেম্বরের ৩-৪ মেদিনীপুরের জেলার, মেদিনীপুর শহরের সবাইকে আমরা সাদর আমন্ত্রণ জানাচ্ছি। এখন থেকে আসুন, মাঠে খেলা দেখুন এবং প্লেয়ারদের উৎসাহিত করুন। কলেজ কলেজিয়েট ময়দানে।
একদিকে নারীরা অত্যাচারিত, লাঞ্ছিত হচ্ছে, তাদের উপর অত্যাচার বাড়ছে আমাদের রাজ্যে, এর পাশাপাশি ফুটবল প্রতিযোগিতা, কি বার্তা দিতে চাইছে?
প্রথম কথা হচ্ছে, আপনার প্রশ্নের উত্তর একটা কথাই বলবো, গত পুজোর ঠিক আগেই সেন্ট্রাল ব্যুরোর যে রিপোর্ট বেরিয়েছে তাতে ভারতবর্ষের সবচেয়ে সিকিওর শহর হচ্ছে কলকাতা এবং একটা শ্রেণী পশ্চিমবঙ্গকে, বাঙালিদের, বাংলার ওপর একটা আক্রমণ করার একটা চেষ্টা করছে, প্রয়াস করছে এবং চক্রান্ত করছে। যেখানে ভারত সরকার বলছেন যে কলকাতা সবচেয়ে নিরাপদ শহর, সেখানে মেদিনীপুর শহরে কিছুদিন আগে দুর্গাপুজো হয়েছে, কালী পুজো গেছে গত দুদিন আগে, ঢলে ঢলে মহিলারা রাত্রিবেলা পর্যন্ত, ভোরবেলা পর্যন্ত ঘুরেছেন, পুজো আনন্দ করেছেন সারা পশ্চিমবাংলা জুড়ে। মেদিনীপুরও তার ব্যতিক্রম হয়নি, কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে। কিছু ক্ষেত্রে বিকৃত কিছু মানুষ আছেন যাদের জন্যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অপরাজিতা বিল এনেছেন বিধানসভায়, সেটা পাঠানো হয়েছে সই করার জন্য রাজ্যপালের কাছে। আমার মনে হয়, এটা আমার ব্যক্তিগত অভিমত, অপরাজিতা বিলের রাজ্যপালের ইমিডিয়েট সই করে লাগু করা উচিত এবং আমার বিশ্বাস পশ্চিমবঙ্গে যদি অপরাজিতা বিল লাগু হয়, ভারতবর্ষের অন্যান্য রাজ্যও কিন্তু এই অপরাজিতা বিল অ্যাকসেপ্ট করবে এবং মহিলারা যথেষ্ট সুরক্ষিত এবং স্বনির্ভর, যে কারণেই সর্বক্ষেত্রে, শুধু খেলাধুলো বলবো না, সর্বক্ষেত্রে মহিলারা যেভাবে এগিয়ে যাচ্ছে তাতে আরো বেশি করে মহিলাদের খেলার প্রতি যাতে আকর্ষণ বাড়ে সেই উদ্দেশ্যেই আমাদের এই টুর্নামেন্ট।
এত মহিলা আসবে, এত মহিলা নারী সমাগম, তাদের নিরাপত্তার ব্যাপারটা কি দেখছেন আপনারা?
আমরা আমাদের টুর্নামেন্টের ব্যাপারে আজকে যথারীতি ক্লাব প্রাঙ্গণে আমরা আলোচনা করেছি। একটা টুর্নামেন্ট করতে গেলে সেটা শুধু মহিলা কেন, যে কোনো টুর্নামেন্ট করতে গেলে প্রশাসনের কাছ থেকে পারমিশন নিতে হয়। আমরা সেই পারমিশন প্রশাসনের কাছে আবেদন জানাবো এবং বিশ্বাস করব মেদিনীপুর জেলা পুলিশ প্রশাসন যারা আছেন তারা বিগত দিনেও আমাদেরকে সহযোগিতা করেছেন, পূর্ণ সহযোগিতা করেছেন, এবারও তার ব্যতিক্রম হবে না।